Hi friends, অনেকের ডিমান্ড ছিল যে অনেকের ছোট ব্রেস্ট রয়েছে মেয়েদের, তো এইটা নিয়ে অনেকে একটু আনকনসিয়াস ফিল করে, তো তাদের জন্য একটা বেস্ট মেডিসিন নিয়ে আজকে চলে এসেছি, একটা ক্যাপসুল, যেটা খেলে অনেক সময় যে মেয়েদের যে ছোট ব্রেস্ট থাকে এবং তারা অনেকটা নিজেকে ইনসিকিওর ফিল করে ছোট ব্রেস্টের কারণে, তাদের জন্য খুব ভালো একটি মেডিসিন। তো প্রথমে মেডিসিনটার দাম এবং নামটা দেখে নিই। তো দেখতে পাচ্ছ মেডিসিনটার দাম নাম রয়েছে ব্রেক্সল্যান্ড, ঠিক আছে, এবং এটা ফ্যাসি কোম্পানির দ্বারা তৈরি করা। যে ফ্যাসি ফ্যাসি একটা ভালো একটা কোম্পানি এবং এই কোম্পানি দ্বারা তৈরি করা, এবং যার প্রাইসটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ দুশো পঁচিশ টাকা মতন প্রাইস রয়েছে এবং প্রত্যেকটা মেডিসিন শপে অ্যাভেলেবল রয়েছে। অ্যাকচুয়ালি মেডিসিনটা কাজটা কী করে? অ্যাকচুয়ালি মেয়েদের যে ছোট ব্রেস্ট থাকে এবং অনেক সময় হরমোনজনিত কারণের ফলে মেয়েদের ব্রেস্টটা সাইজে ছোট হয়ে থাকে এবং তাদের এজ আন্দাজেও, এবং অনেক কিছু ইউজ করার ফলেও এই ব্রেস্ট বড় হতে চায় না, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটা ইউজ করতে হয়। তো মেডিসিনটার ভিতরে যে মেন কম্পোজিশনগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটাই ভিটামিন রয়েছে, vitamin A, vitamin E, zinc, ঠিক আছে, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড, তো টোটালটাই তোমরা দেখতে পাচ্ছ ন্যাচারাল একটা ভিটামিন রয়েছে। এবং এটা খেলে সহজে যাদের ছোটো ব্রেস্ট রয়েছে সেই ব্রেস্টটা অনায়াসে বৃদ্ধি পাবে। তো ক্যাপসুলটা দেখতে পাচ্ছ পনেরোটায় পাতা রয়েছে এবং খুবই সামান্য একটি প্রাইস। ইভেন এটা খাবো কী করে? তো অ্যাকচুয়ালি এই মেডিসিন বা এই ক্যাপসুলটি দিনে দুবার, সকালে একবার রাত্রে একবার খাওয়ার পরে শুধু জলের সঙ্গে এটা খেতে হবে। ইভেন এই মেডিসিনটা মিনিমাম দেড় থেকে দু মাস যদি ইউজ করা যায় তো অনেক সময় মেয়েদের যে ব্রেস্টের সাইজটা রয়েছে সেটা অনেকটা ইনক্রিজ বা বড় হয়। আর এই যে মেডিসিনটা রয়েছে ক্যাপসুলটা, এই ক্যাপসুলের সঙ্গে একটা অয়েল পাওয়া যায়, তো অয়েলটা যদি অনেক সময় ইউজ করো তাহলে অনেকটা ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। তো অয়েলের ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে করা রয়েছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে এই ব্রেস্ট অয়েলের ভিডিওটা তোমরা দেখে নিতে পারো কীভাবে ইউজ করব এবং ক টাকা প্রাইস হচ্ছে, কী নাম, তো ডিটেলসে আমি দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের মেডিসিনটার রিভিউ।